নমস্কার বন্ধুরা, আমরা চলে এসেছি রামপুরহাটের রেলপাড়ে জগদ্ধাত্রী পুজো হয়, সেখানে একটা মেলার মতো হয়। তো সেখানে দেখুন, এই বছরের থিম হচ্ছে মহাকুম্ভ। তো সামনে থেকে দেখাচ্ছি আপনাকে মহাকুম্ভটা। তো আমরা এখন ভেতরে যাবো মহাকুম্ভ। তো আমরা এখন ভেতরে প্রবেশ করছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এন্ট্রান্স গেট। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সবাই চান করছিল আপনার সঙ্গমে। তো ওই থিমটা এখানে বানানো হয়েছে, সাধুদের ইয়ে আছে। এবার আমি ভেতরের দিকে চলে যাচ্ছি, এক একটা থিম আপনাদেরকে দেখাবো, কি সুন্দর সুন্দর থিম করেছে দেখুন, একবারে দারুণ। এটা একটা, তারপরে দেখুন এটা, এরকম নানা মুনি ঋষির মূর্তি করে করে থিমটাকে তৈরি করেছে প্রয়াগরাজে। তো দেখুন এখানে আরেকটা সাধু আছে, দেখুন এটা দেখুন। তারপরে এই জায়গাটা দেখুন কি সুন্দর করেছে, একবারে সেই বট গাছের নিচে মনে হচ্ছে সাধুরা আছে। দেখুন সবাই টেন্ট করে করে আছে সাধুরা, সেই রকম থিম করেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা আসল জগদ্ধাত্রী ঠাকুরটার এখানে চলে এলাম। ওই থিমটা তো ছিল, তার সাথে যেটার জন্য এই থিমটা করা হয়েছিল, তো এটা জগদ্ধাত্রী মাতার মূর্তি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। এই মেয়েটাকে চিনতে পারছেন যে ফেসবুকে ইনস্টাগ্রামে খুব ভাইরাল হয়েছিল, মালা বিক্রি করছে, একটু খয়রা খয়রা টাইপের চোখটা। হ্যাঁ দেখুন। এটা দেখুন এখানে সুন্দর করেছে, এই সাধু একটা বট গাছের নিচে হচ্ছে, সবাই টেন্ট করে আছে, দারুণ করেছে, দারুণ।